মরার আগে তারা দুইজন জোড়াই ধইরা বাসে, জানলে কি আর যতন কইরা রাখি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যাকে নিয়ে তৈরি করছি তার জনপ্রিয় অসংখ্য গান আমাদের মাঝে রয়ে গেছে।
পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন।
খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাই।
তিনি আমার আপনার পছন্দের শিল্পী পাগল হাসান, তার কথাই বলছি। আর এই প্রিয় শিল্পী পাগল হাসান আমাদের মাঝে নেই। খুব কষ্টের সাথে এই ভিডিওটা তৈরি করতে হচ্ছে। সুনামগঞ্জের ছাতকে বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে অটোরিকশায় থাকা সঙ্গীতশিল্পী পাগল হাসান সহ দুইজন নিহত হয়েছেন। এই দুর্ঘটনায় শিমুলতলা মুক্তিগাঁও এলাকার পাগল হাসান ৩৫ বছর বয়সে নিহত হন। আজ বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে এ ঘটনা ঘটে বলে জানান উপজেলার ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার জালাল আহমেদ। তিনি জানান, অটোরিকশায় করে ছাতক দোয়ারা বাজার সড়ক দিয়ে ছাতক উপজেলার দিকে যাওয়ার সময় বিপরীত দিক থেকে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান সঙ্গীতশিল্পী পাগল হাসান। তাদের মরদেহ তদন্তের জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। স্থানীয়দের মাধ্যমে তিনি জানান, এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন। স্থানীয়রা তাদেরকে হাসপাতালে নিয়ে গেছেন। প্রিয় ভিউয়ার্স, এরকম সবার আগে সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।